ওদিকে তাকাও, তোর বটঠামি কিন্তু ঠিকই বলে, তোর মুখটা পুরো তোর মায়ের মতো। আচ্ছা মাম্মা, তুমি এখানে বসো তো, বসে বসে এটা নিয়ে খেলা করো, ঠিক আছে? না, এটা নিয়ে খেলা করো। তখন কত প্রাণচঞ্চল ছিল, হো হো করে হাসতো, গল্প করতো। যবে থেকে মেয়ের মা হয়েছে একটা গিন্নি বান্নি ভাব এসে গেছে, খালি পাকা পাকা কথা, ম্যাচিওর্ড ভাব।
তোমাদের রানী সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।